হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আর আমার নতুন ভিডিওতে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে জানাই। তো দেখো, আমরা সবাই একসঙ্গে ঘুরতে বেরিয়ে গেছি, আর এরকম একসাথে ঘুরতে কিন্তু খুব মজা হয়, আর বিশেষ করে ফ্যামিলির সঙ্গে। তো যাচ্ছিলাম মাসির বাড়িতে, আর এটা কোথাকার টোলগেট একটু তোমরা কমেন্টে বলো, হয়তো সবাই জানো, তবুও একটু ঢং করে বলছিলাম। তো এদিকে দেখো, আমরা দু বোন মিলে একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এদিকে দেখলে কি না, আমার বোনের বর মানে বাইকে আসছিল, দাঁড়িয়েছিল। তো আমরা চলে এসেছি মাসির বাড়িতে। তো এসে দেখছি মাসিরা সবাই দুপুরে ঘুমোচ্ছে, মানে গরমের দিন বুঝতেই পারছো, সব যে যার মতো নিচে পড়ে পড়ে ঘুমোচ্ছে। তো এদিকে দেখো, এই যে আমাদের পুচকু সোনা অনেক বড় হয়ে গেছে, আর এসে একদম ঘুমটা ভেঙে দিলাম। তো দেখো কোনো কান্নাকাটি নেই। তো এসেই মাসি আমাদেরকে মিষ্টি সিঙ্গারা দিয়ে দিয়েছে খেতে। তো এদিকে দেখো পুচকুটা চুপচাপ আছে, আর মাসি খুব জেদ করছিল ভাত খাওয়ানোর জন্য। আর সেদিন ছিল শনিবার, নিরামিষ। আর এদিকে আমরা একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আর আজকেই বাড়ি যাব, আর বাড়ি গিয়ে একটা